আজ সতেরো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, এই মুহূর্তে রয়েছে রাজশাহীর আমগাছি খেজুর গুড় বাজার। এখানে পাইকারি বাজারে রয়েছে। আজ এখান থেকে কিছু গুড় বিক্রেতা থেকে আমরা দামটা জানার চেষ্টা করব। কত বলছে ভাই আপনার পাটালিগুলো?
আমার পাটারি নেট পনেরো।
একশো পনেরো করে বলছে?
হ্যাঁ, একশো পনেরো।
একশো পনেরো। কত হলে বিক্রি করে দিবেন?
বিশ হলে বেশি দেবো।
একশো বিশ টাকা কেজি হলে বিক্রি করে দিবেন। আমরা তার পাটালিটা একটু দেখি। এখানে তার পাটালির দাম বলা হয়েছে একশো পনেরো টাকা কেজি বলছে ব্যবসায়ী, তো তিনি একশো বিশ টাকা কেজি হলে বিক্রি করে দিবেন। আমরা আরো কয়েকজন বিক্রেতা থেকে দাম জানবো।
কম দেবো না তো,
কত কত
তোমার দামে দিছি, পনেরো দিছি।
কত দাম? পনেরো হবে না, বিশ টাকা করে দিয়ে নেট।
কত বলছে ভাই আপনার খেজুর গুড়ের দাম?
বিশ টাকা বলতেছে নেট।
বিশ টাকা বলছে। কত হলে বিক্রি করে দিবেন?
পঁচিশ টাকা হলে বেচবো।
কত? পঁচিশ?
একশো পঁচিশ,
একশো পঁচিশ টাকা কেজি হলে বিক্রি করে দিবেন।
একশো পঁচিশ হলে বেচবো।
আমরা তার খেজুরের গুড়টা দেখি একটু। আজকের তৈরি নাকি ভাই এটা?
হ্যাঁ, আজকে।
এর জন্য এত গরম। তার খেজুরের গুড় একশো বিশ টাকা কেজি বলছে ব্যবসায়ী, এবং তিনি একশো পঁচিশ টাকা কেজি হলে বিক্রি করে দেবেন।
ভালো গুড়ের ভালো দাম।
ভালো গুড়ের ভালো দাম।
হ্যাঁ, জিনিস তো আর একরকম নাই।
আঙ্কেল কত বলছে আজকে খেজুর গুড়ের দাম?
খেজুর গুড়ের দাম এখনো তো আমাকে বলে নাই, কেবল আসছে।
এখনো বলে নাই, কেবল আসছেন?
বলেন ভাই, আপনি বলেন। দশ টাকা দিলে হবে? হচ্ছে আমি একদিনও গুড়লে
ভাই আপনার খেজুর গুড়ের দাম কত বলছে?
কেবলই নিয়ে আসলাম।
কেবল নিয়ে আসছেন? আপনার তো খেজুর গুড়ের কালারটা সুন্দর আসছে। কয়দিনের গুড় ভাই এখানে?
একদিনে।
একদিনের গুড়। আচ্ছা, কেবল নিয়ে আসছেন বুঝলাম। কত করে কেজি হলে বিক্রি করে দিবেন?
পঁচিশ।
কত? পঁচিশ?
একশো।
একশো পঁচিশ টাকা কেজি হলে বিক্রি করে দিবেন। আমরা আরো কিছু বিক্রেতা থেকে এখানে দাম জানার চেষ্টা করব। আঙ্কেল এটা আপনার?
হ্যাঁ।
কত করে বলছে আজকে বাজারে?
এখনো দাম না বলে মতন কেবল আসতেছে।
কেবল আসছেন। কত টাকা কেজি হলে বিক্রি করে দিবেন?
তাও বাইশ তেইশ চব্বিশ তো যাবি।
কত? চব্বিশ?
একশো।
একশো চব্বিশ টাকা কেজি হলে বিক্রি করে দিবেন।
আজকের গুড়,
আ এই এই চারখানটা আজকে, এই চারখানটা আজকে।
আজকের গুড় নাকি গরম? এ চারটা আজকের।
আর ভাই গুড় গুড় দেখেছো না? ও ও তিরিশ টাকা দাও, তিরিশ টাকা দাও।
আঙ্কেল এটা আপনার?
হ্যাঁ, আমার গুড়।
কত করে বলছে আজকে বাজারে?
গুড় পনেরোটা দাম হচ্ছে।
কত? পনেরো? একশো পনেরো টাকা কেজি বলছে।
একশো পনেরো টাকা দাম।
কত টাকা কেজি হলে বিক্রি করে দিবেন?
এই তো বিশটা হয় কি দেখি।
একশো বিশ টাকা কেজি হলে বিক্রি করে দিবেন। হ্যাঁ, গুড় সুন্দর সুন্দর গুড় আমরা দেখলাম। একশো পনেরো টাকা কেজি বলছে, তো এখন তিনি একশো বিশ টাকা কেজি হলে বিক্রি করে দিবেন। এখন তো শীত শেষ, এর জন্য দাম কমে গেছে, শীত তো কমে গেছে। ভাই এটা আপনার? কত বলছে ভাই আজকে বাজারে খেজুর গুড়ের দাম?
একশো বিশ টাকা ভাই।
একশো বিশ টাকা কেজি বলছে। কত টাকা কেজি হলে বিক্রি করে দিবেন?
পঁচিশ হলে দেওয়া যায়, বাজার কম তো,
একশো পঁচিশ টাকা কেজি হলে বিক্রি করে দিবেন।
তাছাড়া তো উপায় নেই।
সেলফ লিখছে না।